আমরা পাঁচখেলায় আজ যে এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে কালীগঞ্জ ব্লকে জামায়াতে উলামা হিন্দের ডাকে ওয়াকাফ বিলের বাতিলের দাবিতে যে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, সেখানে অনেক বিশিষ্টজন আছে। বিশিষ্টজনের মধ্যে উপস্থিত আছেন সুদূর কলকাতা থেকে মানিক ফকির এবং আমরা পেয়েছি এতদাই এলাকার একজন বিশিষ্ট আলেম, দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসার প্রধান শিক্ষক, তেনাকেও পেয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং উপস্থিত আছে কালীগঞ্জ থানার পুলিশ ও প্রশাসন এবং আপনারা সেটা দেখতে পাবেন সোহান নিউজ 24-এ। আমরা এবং এখনই ডিক্লেয়ার দিল যে 5:30টার মধ্যে চলবে।
বলছে আজকের এই প্রতিবাদ সভাটা কি নিয়ে?
আজকের এই প্রতিবাদ সভা ওয়াকফ বিলের যে অ্যামেন্ডমেন্ট করেছে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার প্রতিবাদ সভা আমরা আজকে ডেকেছি। আমাদের ওয়াকফ বিল যেটা আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য রেখে গেছে, যে সম্পত্তিটা আমাদের ভারতবর্ষের মধ্যে যেটা পরিসংখ্যান হিসাবে আমরা পেয়েছি সেটা হচ্ছে 38 লক্ষ একর সম্পত্তি মুসলমানদের ওয়াকফের সম্পত্তি রয়েছে। আর সেই সম্পত্তিটা দখল করার জন্য আজ ভারতবর্ষের সরকার সে আমাদের প্রলোভন দেখিয়ে মুসলমানদের উপকার করব বলে এরকম ভাবে আমাদের কাছ থেকে সে ছিনিয়ে, রাতারাতি ছিনিয়ে নিচ্ছে। আমরা তার প্রতিবাদ করছি যে এই কালা কানুন আমরা কখনোই মানব না। ভারতবর্ষের যে সম্পত্তি আমাদের রয়েছে এটা আমাদের বাপদাদারা আমাদের জন্য রেখে গেছে, এটা আপনাদের হস্তক্ষেপ করার কিছু নেই। আপনারা পারলে এরকম সম্পত্তি ওয়াকফ করুন, আপনাদের দেবতার নামে, আপনাদের মন্দিরের নামে আপনারা ওয়াকফ করুন। আর আমাদের মসজিদ, মাদ্রাসা, আমাদের গোরস্থান, আমাদের দরগা, আমাদের পীরস্থানের নামে যে ওয়াকফ করা হয়েছে সেই সম্পত্তি আপনারা কেন লুণ্ঠন করবেন? এটা আমরা কখনোই মেনে নিচ্ছি না, কখনোই মানব না। এই কালা কানুন যতক্ষণ পর্যন্ত মোদী সরকার যতক্ষণ পর্যন্ত উদ্যোগ না করবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। প্রয়োজন হলে আমরা যেমন ভারতবর্ষকে স্বাধীন করার জন্য টন টন রক্ত দিয়েছি, আবারও এরকম টন টন রক্ত দিতে আমরা রাজি আছি, কিন্তু আমরা এই ওয়াকফ বিল কখনোই মানছি না, মানব না। এটাই আমাদের প্রতিজ্ঞা, প্রতিবাদ।
এবং আজকে যে প্রতিবাদ,
আমরা একটা জিনিস দেখছি খবরের কাগজে, মাননীয় মুখ্যমন্ত্রী জানাচ্ছেন যে আমাদের রাজ্যে 33% মুসলিম এবং এখানে ওয়াকাফ বিল কার্যকারী হবে না। ওয়াকাফ বিল কার্যকারী যদি না করতে চায় তাহলে এখানে তো বিধানসভাতে আইন করতে হবে, এই বিষয়ে কি বলবেন?
আমাদের ভারতবর্ষের মোট 40 কোটি আমরা মুসলমান রয়েছি, আজকে 33 কোটি যে আমরা পশ্চিমবাংলা, আমরা 33% যে মুসলমান পশ্চিমবাংলার মধ্যে মুখ্যমন্ত্রী বলছে, আজকে উনি মুখে বলছেন যে আমরা এটা এখানে লাগু হতে দেব না, কিন্তু এটাই আমাদের ভাববার বিষয়। জনগণকে এটাই আমরা ভাবাতে চাই যে তামিলনাড়ুয় মাত্র 2% মুসলমান, সেখানকার মুখ্যমন্ত্রী আইন পাশ হওয়ার পরের দিন সকাল সকাল সুপ্রিম কোর্টে গিয়ে মামলা দায়ের করলো, আর আমাদের মুখ্যমন্ত্রী সে আমাদের এত দরদি নেত্রী যে আজও পর্যন্ত সে মামলা দায়ের করলো না এবং মুসলমানের হয়ে কোনো কথা বলছে না, ওয়াকফ বিল সম্পর্কে কোনো কথা বলছে না। এটাই আমাদের দুঃখের বিষয়। এটা আমরা কখনোই এখনো মেনে নিতে পারছি না যে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জন্য কিছু করবে, এটা আমরা মেনে নিতে পারছি না।
আমাদের রাজ্যের তিনজন এমপি যেদিন ওয়াকাফ বিল পাশ হয়েছিল সেদিন ভোট দেয়নি, অথচ এই রাজ্য সরকারের সমস্ত এমপিরা, বেশিরভাগ বলা বিরোধী দলরা অভিযোগ করে যে মুসলিমদের ভোটে এরা নাকি পাশ করেছে। এই বিষয়ে কি বলেন? তিনজন অনুপস্থিত ছিল সেদিন।
আমাদের পশ্চিমবাংলার যে মুখ্যমন্ত্রী, এটাই তার হচ্ছে অঙ্ক, যে যখন কিছু হচ্ছে তখনই ওয়াকআউট করে দিচ্ছে, আর না হয় তার মেম্বারদেরকে পাঠাচ্ছে না, আমাদের হয়ে ভোট দিচ্ছে না। আজকে যারা গায়র মুসলিম, শিখ, পাঞ্জাব, খ্রিস্টান, ইসাই যারা রয়েছে, তারা আমাদের হয়ে ভোট দিল, কালা কানুনের বিরুদ্ধে ভোট দিল, অথচ আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মুসলিম দরদি নেত্রী যেটা যে বলে অন্য সম্প্রদায়ের মানুষরা, তাই সেই নেত্রী যে দরদি নেত্রী, সে নেত্রীর 3 সদস্য 4 সদস্য তারা গিয়ে ভোট দিল না। সেদিন তারা তাদের শরীর খারাপ, তাদের অন্য কিছু, অথচ রামনবমীতে তারা নেচে নেচে বেড়ালো, তারা এদিক ওদিক খেলা করে বেড়ালো, আর ওইখানে প্রতিবাদ যে ভোট, সে ভোটের সময় তারা অ্যাবসেন্ট হয়ে থাকলো। এটাই হচ্ছে আমাদের দুঃখের বিষয়।
তাহলে আগামী দিনে ওই সমস্ত এমপিরা যদি ভোটে দাঁড়ায়, তাদেরকে আপনারা ধর্মীয় গুরু হয়ে তাদেরকে কি ভোট দিতে বলবেন?
এদের উপরে আমাদের আস্থা নেই যে এদের দ্বারাই আমাদের কোনো কাজ হবে, কোনো উপকার হবে, এই আস্থা এদের উপরে আমাদের নেই।
শেষ কথা, আজকের এই প্রতিবাদ সভা থেকে বাংলার তথা ভারতবর্ষের কেন্দ্র সরকারের প্রতি কি বার্তা দিতে চাইছেন?
ভারতবর্ষের বা আমাদের সরকারের কাছে আমরা বার্তা এটাই পৌঁছাতে চাচ্ছি পাঁচখালার মাঠ থেকে, যে আমাদের এই ওয়াকফ বিল বাতিল না করা পর্যন্ত, কালা কানুন বাতিল না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই প্রতিবাদ সভা চালিয়ে যাব, দিকে দিকে চালিয়ে যাব, প্রয়োজন হলে ভারতবর্ষকে অচল করে ছেড়ে দেবো, তার জন্য আমরা রাজি আছি। এটাই হচ্ছে আমাদের এটাই শেষ বার্তা।
আপনার নাম?
আমার নাম মৌলানা শারাফত, আমি নদিয়া জেলার জমিয়ত ওলামার একজন সদস্য। আমি নদিয়া জেলার জমিয়ত ওলামার কাজ করি।
Thank you. শুনতেই পেলেন।
মুসলমানের হয়ে কোনো কথা বলছে না, ওয়াকফ বিল সম্পর্কে কোনো কথা বলছে না, এটাই আমাদের দুঃখের বিষয়। এটা আমরা কখনোই এখনো মেনে নিতে পারছি না যে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জন্য কিছু করবে, এটা আমরা মেনে নিতে পারছি না।
আচ্ছা, আমাদের রাজ্যের তিনজন এমপি যেদিন ওয়াকাফ বিল পাশ হয়েছিল সেদিন ভোট দিইনি, অথচ এই রাজ্য সরকারের সমস্ত এমপিরা, বেশিরভাগ বলা হয় বিরোধী দলরা অভিযোগ করে যে মুসলিমদের ভোটে এরা নাকি পাশ করেছে। এই বিষয়ে কি বলবেন? তিনজন অনুপস্থিত ছিল সেদিন।
আমাদের পশ্চিমবাংলার যে মুখ্যমন্ত্রী, এটাই তার হচ্ছে অঙ্ক, যে যখন কিছু হচ্ছে তখনই ওয়াকআউট করে দিচ্ছে, আর না হয় তার মেম্বারদেরকে পাঠাচ্ছে না, আমাদের হয়ে ভোট দিচ্ছে না। আজকে যারা গায়র মুসলিম, শিখ।
এতক্ষণ আমরা শুনছিলাম মৌলানা শরাফত সাহেবের বিস্তারিত মুখে এই বিষয়ে শুনছিলাম এবং আপনারা সেটা দেখতে পাবেন সোহান নিউজ 24-এ। এখানে আজ প্রচুর লোক আছে এবং এটা দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটের ওপরে প্রচুর লোকের সমাগম হয়েছে, সেটাই দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা যথেষ্টভাবে কত লোকজন আজ হয়েছে এবং প্রচুর মোটরসাইকেল, সাইকেল এবং পুলিশ প্রশাসন এখানে উপস্থিত হয়েছে। সেটা দেখতে পাচ্ছেন প্রচুর লোক মাঠে ঘাটে এবং রাস্তাঘাটে যা এবং বারবার একটাই স্লোগান, মোদি তুমি দূর হটো, ওয়াকফ বিল বাতিল করো, কালা কানুন বাতিল করো, এ আইন মানছি না, মানব না, একটাই অভিযোগ তাদের হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন সেটা অনেক পুলিশ প্রশাসন সেখানে হাজির হয়েছে। আমরা সেটা দেখতে পাচ্ছেন আমাদের পুলিশ প্রশাসন ছাড়া আরও অনেক কিছু আছে। ভাবে কত লোকজন আজ হয়েছে এবং প্রচুর মোটরসাইকেল, সাইকেল এবং পুলিশ প্রশাসন এখানে উপস্থিত হয়েছে। সেটা দেখতে পাচ্ছেন প্রচুর লোক মাঠে ঘাটে এবং রাস্তাঘাটে যা এবং বারবার একটাই স্লোগান, মোদি তুমি দূর হটো, ওয়াকফ বিল বাতিল করো, কালা কানুন বাতিল করো, এ আইন মানছি না, মানব না, একটাই অভিযোগ তাদের হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন সেটা অনেক পুলিশ প্রশাসন সেখানে হাজির হয়েছে। আমরা।